আজকে আমরা জানব কিছু নিত্য নতুন সাধারণ জ্ঞান সম্বন্ধে। তো চলো বেশি দেরি না করে জানা যাক। আমাদের প্রথম প্রশ্ন, গাছের পাতার রং কি? এর উত্তর সবুজ। 2 নম্বর প্রশ্ন, দুধের রং কি? এর উত্তর সাদা। 3 নম্বর প্রশ্ন, তালগাছ দেখতে কেমন? এর উত্তর লম্বা। পরের প্রশ্ন, আমাদের লেখাপড়া শেখান কে? এর উত্তর শিক্ষক বা শিক্ষিকা। পরের প্রশ্ন, দেশের আইন শৃঙ্খলা বজায় রাখেন কারা? এর উত্তর পুলিশ প্রশাসন। পরের প্রশ্ন, নদী থেকে মাছ ধরে কে? এর উত্তর জেলে। তারপরের প্রশ্ন, ঘরের বাইরে কি কি খেলা হয়? এর উত্তর ফুটবল, ক্রিকেট, হকি। তারপরের প্রশ্ন, ঘরের ভিতরে কি কি খেলা হয়? এর উত্তর লুডো, তাস, দাবা। পরের প্রশ্ন, সূর্য কোন দিকে ওঠে ও কোন দিকে অস্ত যায়? এর উত্তর সূর্য পূর্ব দিকে ওঠে ও পশ্চিম দিকে অস্ত যায়। পরের প্রশ্ন, পাখা চালাতে হয় কখন? এর উত্তর গ্রীষ্মকালে। পরের প্রশ্ন, কোন প্রাণী বোবা হয়? এর উত্তর জিরাফ। পরের প্রশ্ন, কুকুর কোন রং দেখলে রেগে যায়? এর উত্তর কুকুর লাল রং দেখলে রেগে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট পাখির নাম কি? এর উত্তর হামিংবার্ড। পরের প্রশ্ন, কোন কীটকে চাষির বন্ধু বলে? এর উত্তর কেঁচো। পরের প্রশ্ন, কোন পাখি মানুষের মতো কথা বলে? এর উত্তর কাকাতুয়া।